বছরের শুরুতে আমরা আমাদের ছাদ বাগান থেকে আজকে অনেক সবজি হারভেস্ট করব। এই কলিফ্লাওয়ারের চারাগুলো আমি কিছুদিন আগে নিয়েছিলাম। মাশাআল্লাহ, এগুলো এখন কাটার উপযুক্ত সময় হয়ে গেছে। এখনই কাটলে এই কলিফ্লাওয়ারটা খেতে বেশি ভালো লাগবে। আমরা আমাদের ছাদ বাগানে এই প্রথমেই কলিফ্লাওয়ারটা লাগিয়েছি। যেই কলিফ্লাওয়ারগুলো আমরা বড় পাত্রে লাগিয়েছিলাম সেগুলোর সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছিল।
দেখেন গাইজ, আমাদের বাগানের ফুলকপি।
একটা একটু ছোট পাত্রে লাগিয়েছিলাম, এই কারণে ওইটার সাইজ একটু ছোট হয়েছে। তাতে বুঝলাম কলিফ্লাওয়ার বড় পাত্রে লাগালে বেশি ভালো হয়।
কেন?
এই কারণে নেক্সট থেকে আমরা কলিফ্লাওয়ারগুলো বড় পাত্রেই লাগাবো। কলিফ্লাওয়ারের এই পাতাগুলোকে কিন্তু সেদ্ধ করে ভর্তা করে খেলে অনেক ভালো লাগে। এই কারণে আমরা এর পাতা ফেলবো না, এগুলাকেও নিব। মাশাআল্লাহ, আমাদের ছাদ বাগানে যে পরিমাণে লাউ হয়েছে, এবছর আর মনে হয় না আল্লাহ দিলে লাউ কিনে খাওয়া লাগবে। আমাদের ছাদ বাগানে কিন্তু লাউয়ের পাশাপাশি অনেক বেগুনও হয়েছে। এর আগে কিন্তু আমি আরো অনেক বেগুন হারভেস্ট করেছি, সেগুলোর ভিডিও তো আপনারা দেখছেনই। নেক্সট চলে যাব আমার খুব পছন্দের একটা সবজি বিটরুট হারভেস্ট করতে। এই প্রথম আমরা আমাদের ছাদ বাগানে বিটরুটটা লাগিয়েছি। যদিও এই বিটরুটগুলো আরো অনেক বড় হবে, বাট আজকে আমার খুব ইচ্ছা ছিল একটা বিটরুট হারভেস্ট করে দেখার। এই কারণে একটা বিটরুট আজকে আমরা হারভেস্ট করলাম, বাকিগুলো অনেক বড় হলেই হারভেস্ট করব। আমরা কিন্তু এই সবগুলো গাছ 2024 সালে লাগিয়েছিলাম, এই কারণে 2025-এর প্রথম দিকে আমরা এর ফল পাচ্ছি। আমরা প্রায় প্রত্যেক দিনই কিন্তু পেঁয়াজ পাতা সংগ্রহ করি, আর এই নতুন পেঁয়াজ আর পেঁয়াজ পাতা কিন্তু খেতে ভালোই লাগে। এটা বেশি ভালো লাগে মিক্সড একটা সালাতের সাথে খেলে। নেক্সট কোনো একটা ভিডিওতে সালাতের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। আমরা আমাদের ছাদ বাগানে প্রায় প্রত্যেক বছরই শসা লাগাই, আর এই শসাগুলো আমার বেশি জালি থাকতেই খেতে ভালো লাগে। এই কারণে আজকে একটা শসা হারভেস্ট করব। এখন যেহেতু আঙ্গুরের সিজন না, তাই কিন্তু আঙ্গুরের জাংলাতেই শসাটা লাগিয়েছি। আঙ্গুরের সিজন আসতে আসতে এই গাছের সময় শেষ হয়ে যাবে, তখন খুব ইজিলি শসা গাছটা এখান থেকে রিমুভ করে দেওয়া যাবে। শসা হারভেস্ট করার পরে চলে গেলাম করলা হারভেস্ট করতে। এদিকে আমাদের ছাদ বাগানে আবার অনেক সিম হয়েছে, কিন্তু দুঃখের বিষয় সিমগুলো এখনো অনেক জালি, তাই এখন আর সিমগুলো হারভেস্ট করা যাবে না। আমাদের কিন্তু 3-4টা সিম গাছ আছে টোটাল। সিমের ফুলগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আশা করা যায় এই উইকের মধ্যে এই সিমগুলো অনেক বড় হয়ে যাবে মাশাআল্লাহ। তখন এগুলোকে আলাদা দিলে আমি হারভেস্ট করব। আমরা আমাদের ছাদ বাগানের প্রত্যেকটা সবজিতেই কিন্তু অর্গানিক সার ইউজ করে থাকি। আমাদের ছাদ বাগানের সব থেকে বেশি যে গাছটা আছে সেটা হচ্ছে লেটুস গাছ, কারণ একটু বড় হতে না হতে এদের খেয়ে ফেলা হয়। পাশাপাশি পুদিনাও আমরা অনেক খেয়ে থাকি প্রত্যেক দিন। এই লেটুস আর পুদিনা দিয়ে আমাদের বাসায় প্রত্যেক দিনই গ্রিন জুস হয়। প্লাস লেটুস আমি সালাতেও খাই। নেক্সট কোনো একদিন সালাতের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এইসব আমাদের 2024-এর ইনভেস্টমেন্ট, যেটার প্রফিট আমরা 2025-এর শুরুর দিকেই পেয়ে গেলাম।
আমাদের ছাদ বাগানে কিন্তু আরো অনেক ধরনের সবজি গাছ আছে। আপাতত আমরা এই সবজিগুলো রান্না করব, এই কারণে এগুলাই হারভেস্ট করেছি। আপনারাও কিন্তু আপনাদের ছাদ বাগানে শীতের টাইমে এই সকল সবজি লাগিয়ে ফেলতে পারেন। নিজেদের ছাদ বাগান থেকে সবজি হারভেস্ট করার কিন্তু একটা আলাদাই মজা আছে। প্লাস প্রত্যেকটা সবজি একদম অর্গানিকলি পাওয়া যায়। শুধু এগুলোর মাটিটা ঠিকঠাকভাবে প্রসেস করে এগুলোর একটু যত্ন নিতে হয়, তাহলেই কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো ফল পাওয়া যায়। আমাদের এত বড় সবজি বাগান কিন্তু একবারেই হয়ে যায়নি, আমরা ধীরে ধীরে অল্প অল্প করে গাছ লাগিয়েছি, প্লাস মাটিও রেডি করেছি। এই মাটি রেডি করা কিন্তু অনেক কষ্টের আর ধৈর্যের ব্যাপার।
কিন্তু একবার যদি মাটি রেডি করে ফেলা যায় তাহলে কিন্তু গাছ লাগানো কোনো ব্যাপারই না। শুধু প্রপারলি মাটি রেডি করাটাই একটুখানি কষ্টের ব্যাপার। গাছের মাটিগুলো আমরা কিভাবে রেডি করি আর কিভাবে সংগ্রহ করি এই ভিডিও কিন্তু এর আগেই আমি শেয়ার করেছি। প্লাস গাছে আমরা কোন ধরনের অর্গানিক সার ইউজ করি সেটাও কিন্তু এর আগে শেয়ার করেছি।